প্রেমিকার অশ্লীল অন্তরঙ্গ দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগে গ্রেফতার হল প্রেমিক ফাঁসি দেওয়ার ঘটনা ঘিরে চাঞ্চল্য গত এক বছর ধরে ফাঁসি দেওয়ার মহিপাল জ্যোতির এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়ে জ্যোতি নগরীর নীলেশ সরকার গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় নিজের ভাইরাল ছবি দেখতে পান যুবতী গোটা ঘটনায় পরিবারের সদস্যদের জানানোর পর গতকাল রাতে ফাঁসি দেওয়া থানার অভিযোগ দায়ের করা হয় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ফাঁসি দেওয়া থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে প্রেমের সম্পর্ক ছিল কিন্তু কে সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল করেছে তা জানা নেই মত অভিযুক্ত প্রেমিকের তো ওই মেয়েটার সঙ্গে তোমার কি সম্পর্ক ছিল সম্পর্ক ছিল না কোনো সম্পর্ক ছিল না না কিন্তু যে ছবিগুলো কি করে আসলো ছবিগুলো আমি জানি না আমার ফোনটি হয়তো কেউ দিয়ে দিয়েছে তো সম্পর্ক না থাকলে ওই মেয়েটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে না ওর সাথে ছিল আর যে স্টুডি দিয়েছে ওর সাথে ছিল মানে যার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার গার্লফ্রেন্ড ছিল হ্যাঁ গার্লফ্রেন্ড ছিল গার্লফ্রেন্ড ছিল কতদিনের সম্পর্ক এক বছর হ্যাঁ এক বছর এক বছরের তো এখন হঠাৎ এই ছবিগুলো কে ছাড়লো জানি না